আপনারা দেশ স্বাধীন করছেন, ভালো কথা, আপনাদেরকে আমি সালাম জানাই, লাল সালাম, লাল সালাম জানাই। কিন্তু আপনাদের উপরে অনেক অভিযোগ আছে, অনেক অনেক অভিযোগ আছে। নিত্য পণ্যের দাম মানে আগের থেকেও বেশি বাড়ছে। চাউলের দাম, তেলের দাম, আলুর দাম, পেঁয়াজের দাম, সব দাম। আপনাদের আমি মানে বলে দিতাছি, এই দাম তাড়াতাড়ি কমাই দিতে হবে। এই নিত্য পণ্যের দাম কমাই দিতে হবে খুবই তাড়াতাড়ি। এই এই বিষয়ে নজরদারি দিতে হবে। আপনারা এই নিয়ে থাকেন, ওই নিয়ে থাকেন, সেই নিয়ে থাকেন। গরিব কি চায়? গরিব কি চায়? গরিব চায় যে নিত্যপণ্যের দামটা একটু কমুক। কমলে আমরা জনগণ সবাই শান্তি, আমরা ভালো থাকতে পারবো। আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা বর্তমানে সরকার আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, নিত্যপণ্যের দাম অতি জরুরির মধ্যে কমাই দেবেন, কমাই দিবেন, কমাই দিবেন, নয়তো আপনাদেরও গদিতে থাকতে দেবো না, গদিতে কিন্তু থাকতে দেবো না। জনগণ শান্তি না পাইলে আপনাদেরও শান্তিতে রাখতে রাখবো না, বলে দিলাম।